আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। তোমরা এডমিশনের পরে এখানে আইসিটি, বাংলা, ইংরেজি সহ যে বিষয়গুলো আছে তোমরা সবগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ, পার্ট টু পার্ট। আর যে কোনো বিষয়ে তোমাদের মন্তব্য থাকলে সেগুলো আমাদেরকে কমেন্ট বক্সে জানাও, ইনশাল্লাহ তোমাদের সেই বিষয়গুলো সমাধান করে দেওয়া হবে। আজকে আমি তোমাদের সামনে রংপুর বিভাগের 10টি সেরা কলেজ নিয়ে আলোচনা করব। এখন বলে রাখি, তোমরা যে যে বিভাগ থেকে বলছো তোমরা আমাকে সেটা কমেন্ট বক্সে জানাইতে পারো, আমি তোমাদের সেই বিভাগের সেরা কলেজ নিয়ে আলোচনা করব। তোমরা নির্দিষ্ট কোনো জেলার সেরা কলেজ সম্পর্কে যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমি একদম নির্দিষ্ট জেলা নিয়ে, জেলার যে কলেজগুলো আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তবে তোমরা যারা রংপুরের মধ্যেই, শুধু রংপুরের মধ্যেই তোমরা যে কলেজগুলো আছে এগুলোতে তোমরা যারা ভর্তি হতে চাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তাহলে আমি এই যে আমি কলেজগুলোর নাম লিখছি এখানে রংপুরের মধ্যে, মানে রংপুর শহরটার মধ্যে যে কলেজগুলো আছে তার মধ্যে হচ্ছে রংপুর কারমাইকেল কলেজ, রংপুর সরকারি কলেজ, রংপুর সরকারি বেগম রোকেয়া কলেজ যেটি মহিলা কলেজ, আমি শুধু এই তিনটা কলেজের নাম, এবং রংপুর সরকারি সিটি কলেজ, আমি এই চারটা কলেজের নাম লিখেছি। তাছাড়াও রংপুরে আরও অনেক কলেজ আছে, যেমন আমি যদি পাবলিক বলি তাহলে Rangpur cantonment public school and college, millennium star school and college, border guard public school and college, তারপর Shahid Samad public school and college, যেটা হচ্ছে তোমার ক্যান্টনমেন্ট যে কলেজ আছে সেই কলেজের মতো ওটা ক্যান্টনমেন্টের ভিতরেই ওই কলেজটা। তো এরকম অনেকগুলো কলেজ আছে, যেমন আমি যদি আরও বলি তাহলে হচ্ছে মাহিগঞ্জ কলেজ আছে, রংপুর মডেল কলেজ আছে, তারপরে হচ্ছে রংপুর কারমাইকেল কলেজিয়েট কলেজ আছে, তারপরে রংপুর সিটি কলেজ আছে, তারপরে লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ আছে, তারপরে police lines school and college আছে। তাহলে এরকম অনেক কলেজ আছে রংপুর একদম শহরের মধ্যেই। এই বিষয়গুলো নিয়ে আমি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব, যদি তোমরা চাও যে শুধু জেলার মধ্যে কি কি আছে। আমি আজকে পুরো বিভাগ নিয়ে আলোচনা করতেছি তোমাদের সাথে। দেখো, আমি যদি রংপুর বিভাগের মধ্যে এক নাম্বার যে কলেজটা সেটা যদি আমি এক নাম্বারে রাখি, সেটা হচ্ছে Saidpur technical school and college. তাহলে সৈয়দপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, এটা হচ্ছে আমি রংপুর বিভাগের মধ্যে এক নাম্বারে রাখছি। তারপরে আমরা আরও দেখতে পাচ্ছি রংপুর কারমাইকেল কলেজ, রংপুর সরকারি কলেজ, রংপুর সরকারি বেগম রোকেয়া কলেজ, যেটা মহিলা কলেজ আর কি, আমি মহিলা কথাটা একটু ব্র্যাকেটে রাখছি। তারপর রংপুর সরকারি সিটি কলেজ, এগুলো এই চারটা, এই চারটা হচ্ছে রংপুরের মধ্যে। এটা তো তোমরা বুঝতেছো সৈয়দপুর, এটা নীলফামারী জেলার সৈয়দপুরে। এবং এখানে দেখতে পাচ্ছ দিনাজপুর সরকারি কলেজ, যেটা দিনাজপুরে অবস্থিত, দিনাজপুর শহরের অবস্থিত, দিনাজপুর কেবিএম কলেজ। তারপরে আমরা দেখতেছি কুড়িগ্রাম সরকারি কলেজ, লালমনিরহাট সরকারি কলেজ, গাইবান্ধা সরকারি কলেজ। তাহলে এগুলো হচ্ছে রংপুরের মধ্যে সেরা 10টি কলেজের মধ্যে আমি এগুলো তোমাদেরকে বললাম। তোমরা যারা হচ্ছে সায়েন্স নিয়ে পড়তে চাও, বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তে চাও, তোমরা এই কলেজগুলোতে ভর্তি হতে পারো। এবং তোমরা যারা মনে করো যে না, আমি রংপুরের মধ্যে যে কোনো একটা কলেজ হলেই হবে, আমাকে রংপুরে থাকতে হবে, যেহেতু রংপুরে দেখা যায় যে প্রাইভেটের যে বিষয়টা, আমরা সাধারণত যারা বিজ্ঞান শাখায় তোমরা যারা থাকো, তোমরা হচ্ছে প্রাইভেটের উপরেই বেশি গুরুত্ব দাও। তো দেখা যাবে যে তোমরা রংপুরে একটা কোনো কলেজে ভর্তি হওয়ার পরে তোমরা প্রাইভেট পড়ে সেই বিষয়গুলো তোমরা কাভার করবা, এরকম যদি তোমাদের কারো চিন্তা ভাবনা থাকে তাহলে রংপুর শহরের মধ্যে তোমরা যে কোনো এক কলেজে ভর্তি হবা। তোমাদের যাদের A+ থাকার পরেও তোমাদের যাদের মার্ক কম, তোমরা সেই কাজটা করতে পারো। আসলে তোমাদের চিন্তাধারার উপরেই ডিপেন্ড করবে তোমরা কোথায় থাকতেছো এবং কোন কলেজে তোমরা ভর্তি হবা। এবং শুধু চিন্তাধারা তো হলে হবে না, সেখানে মার্কেরও প্রয়োজন আছে। তো সব মিলে আমি আজকে তোমাদের এই 10টি কলেজ আমি তোমাদেরকে দিলাম। তোমরা যারা অন্যান্য বিভাগ থেকে আসো, যেমন রাজশাহী যদি বলি, ঢাকা বিভাগ, তো এরকম অন্যান্য বিভাগ থেকে তোমরা যারা আসো, তোমরা যদি তোমাদের বিভাগ সম্পর্কে জানতে চাও এবং যদি তুমি চাও যে নির্দিষ্ট কোনো জেলা সম্পর্কে তুমি যদি আমার কাছে তথ্য চাও, তুমি আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি সেই জেলা সম্পর্কিত তোমাকে তথ্য দিব যে কোন কোন কলেজ সেই জেলাতে ভালো এবং তোমাদের জন্য মানে সেরা হবে, সেই বিষয়গুলো সম্পর্কে আমি তোমাদেরকে জানাই দিব ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ইনশাল্লাহ তোমরা ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা শিডিউল দিয়ে তোমাদের লাইভ ক্লাস নেওয়ার চেষ্টা করব। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।